কেমন আছেন? চলে আসছি আজকে নতুন একটি কমিউনিটি সেন্টার উদ্বোধন হতে যাচ্ছে আমাদের দরবেশের হাট পশ্চিম বাজার গাজিরহাট রোড। তো সবাই কমিউনিটি সেন্টারে আপনাদের বিয়া, গায়ে হলুদ, জন্মদিনের জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারবেন একদম কম রেটে। এটা আমাদের এলাকার জন্য একটা গৌরব, আমাদের এই এলাকাতে একটা কমিউনিটি সেন্টার হয়েছে। তো সবাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে নবী ডেকোরেটর। তো সবাই যার যার যেখান থেকে আপনারা আছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এটা আমাদের অহংকার, আমাদের এলাকাতে একটি কমিউনিটি সেন্টার হয়েছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন কমিউনিটি সেন্টারটি, এটা হচ্ছে দরবেশহাট দিকে আসার পথে। আর এ পাশে হচ্ছে আপনারা এটা গাজিরহাটের রাস্তা দেখতে পাচ্ছেন।
মাদ্রাসার সাবেক ভাইস প্রিন্সিপাল আলম,
মাশাআল্লাহ প্রিয় বন্ধুরা কমিউনিটি সেন্টারটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে।
অত্র এলাকার মুরব্বী
মাশাআল্লাহ সবাই উপস্থিত আছে,
যুবক ওলামায়ে কেরাম,
বিরিয়ানিরও আয়োজন করা হয়েছে।
তাওহীদুল উম্মাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।
আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম। সম্মানিত উপস্থিতি, আমরা এই এলাকার জনগণ দীর্ঘদিন পর্যন্ত এরকম একটা পরিবেশের জন্য আকাঙ্ক্ষা ছিলাম, ঠিক কি? সহযোগিতা, পরামর্শ এবং এটাকে টিকিয়ে রাখার জন্য যাতে করে সেবামূলক প্রতিষ্ঠানটা আমাদের সকলের প্রয়োজন আছে না? এটা কি নবী ভাই একা রক্ষা করতে পারবে না আমাদের সহযোগিতা লাগবে? আমরা সকলের জায়গা থেকে এই প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখার জন্য আন্তরিকভাবে সকলে কাজ করবো ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠান যদি থাকে তাহলে এই এলাকার মানুষ তেরওয়ানির পশ্চিম অঞ্চলে কলাতলি বাজারে একটা প্রতিষ্ঠা হয়েছে, আর এই এরকম প্রতিষ্ঠান আর নাই। তাহলে আমরা সকলে মিলে যদি এই প্রতিষ্ঠানটাকে নবী ভাইকে পরামর্শ দিয়ে, ওনাকে সাহস দিয়ে, ওনার পাশে, তার পাশাপাশি আমি নবী ভাইকে পরামর্শ দিব। আজকে যে লোকগুলো আসছেন এখানে, এই লোকগুলো কিন্তু শেষ নয়, এরকম আরো অনেক লোক অথবা আমি দাওয়াতে দিয়েছিল, অনেকে আসতে পারে নাই, কিন্তু এরপরে পরবর্তী সময়েও সকলের সাথে প্রতিটি সমাজের, প্রতিটি ওয়ার্ড অঞ্চলের, প্রতিটি এলাকার মানুষের সাথে আরো গভীর সম্পর্ক বাড়াই যোগাযোগ বৃদ্ধিকে সেবা পেতে পারে, আপনাকে আরো আন্তরিক, আরো উদার। অনেকেরা অনেকগুলো কথা বলেছেন, পরামর্শ দিয়েছেন। কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গিতে এ সমস্ত অনুষ্ঠানের সুফল এবং কুফল, স্বভাবের দিক থেকে, গুনাহের দিক থেকে অর্থ খরচ করে, পকেটে টাকা খরচ করে আমরা গুনাহ কামা করতেছি। এরকম কিছু অনুষ্ঠান হয় না সমাজে। এই জন্য আজকে সোশ্যাল মিডিয়ার কারণে আমরা অনেক সচেতন হয়েছি, অনেক শিক্ষা আমাদের হয়েছে। ইসলামী স্কলারদের অনেক বক্তব্য শুনে অনেকগুলো আমলের দিকে আমরা এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা অনুরোধ করব ওলামায়ে কেরাম যে সমস্ত কথাগুলো আমাদেরকে স্মরণ করে দিয়েছেন, আমরা এই সমস্ত করব। আল্লাহ যাতে প্রতিষ্ঠাকে টিকিয়ে রাখেন। আর ব্যবসা হালাল করেছেন, সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন, আমরা যেন হালাল হিসেবে ব্যবসাকে গ্রহণ করতে পারি, সকল প্রকার হারাম থেকে নিজেদেরকে বিরত রাখতে পারি। এবং নবীকে অনুরোধ করব, অনুষ্ঠানের সময় মহিলাদের জন্য যেন পর্দা সহকারে ব্যবস্থা থাকে, এটা আমি ওনাকে পরামর্শ ছিল বলবো, যাতে করে অনুষ্ঠান পালন।
উপস্থিতি, আমরা এই পর্যায়ে একটু কিছু দোয়া দরুদ পড়ব।
محمد وعلى آل سيدنا।
উনি যথাযথভাবে আমল করার চেষ্টা করি এবং যেই আদর্শ উদ্দেশ্য নিয়ে এই কমিউনিটি সেন্টার লক্ষ লক্ষ টাকায় উদ্বোধন করা হয়েছে, যাতে উনি আমাদেরকে সঠিক পথ না নেই, আমরা যাতে সঠিক পথে নেকের আশা করতে পারি এবং নেক কামাইতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমি অসুস্থ, কথা বলার কোনো শক্তি নেই, তারপরেও উলামায়ে কেরামদের আগ্রহ। আযাবিল কবর ওয়া আযাবিল আখিরাহ। اللهم اغفر وارحم أنت خير الراحمين. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها من جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك على الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. إني أي মহিয়ান করিয়ান খুদা, ইয়া আল্লাহ, একটা কমিউনিটি সেন্টার উদ্বোধন উপলক্ষে শুরু থেকে এই পর্যন্ত কোরআন ও হাদিস এবং বিভিন্ন দিক নির্দেশনামূলক আলোচনা করা হয়েছে।
মেহরবানি করে আমাদের কবরের পক্ষ হইতে যাবতীয় হাদিয়া নবী মরহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা আতহার মদিনায়ে মুনাওয়ারার বখশিশ করে দাও। সাহাবায়ে কেরাম, খোলাফা রাশিদিন, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন সমস্ত কবরে হাদিয়া পৌঁছে দাও। সারা দুনিয়ায় যত মুমিন পৃথিবী ছেড়ে অন্ধকার কবর চলে গেছে, আমাদের সকল মুরব্বীদের উপরে ইয়ার হাদিয়া বখশিশ করে দাও। বিশেষ করে আল্লাহ, ভাই নূর নবী লক্ষ লক্ষ টাকা ব্যয় করে কমিউনিটি সেন্টার স্থাপন করেছে। আল্লাহ, এই সংস্থাকে, এই প্রতিষ্ঠানকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, যে উদ্দেশ্যে, যে টার্গেট নিয়ে লক্ষ লক্ষ টাকা ব্যয়, সে উদ্দেশ্য সফল ও সার্থক করো। এ আল্লাহ, এখানে সকল প্রকার আপদ বিপদ, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা হইতে আল্লাহ এই প্রতিষ্ঠানকে।
ধরেন ইয়া দিছি বাদ দিয়ে দিয়েন। আনে খাইছেন না? অনুষ্ঠান আছে মনে হয়, কেন ওই স্কুলের অনুষ্ঠান আছে মনে হয়। আমি তো আরো ওই দিন মনে করি গেছিলাম বিকেলবেলা, পরে দিয়ে শুনি যে না, আমার বাড়িতে ওই ছিল দিয়ে।